ফুল আমি এখন আমার সামাই দেবো না,
মাইনষে দেখবা, মাইনষে দেখবা, সকালে।
তোমরা দেখো, কেউ দেখ। ও।
কিতা করে, কিতা করে? চুরি নি? চুরি করে।
আমার সিরিয়া দেবে ওটা, কেউ দেখার আগে। পাওয়া যায় কি? আরেকটা দে।
ইয়া, মানষে দেখবা, মানষে দেখবা, মানষে দেখবা। আনিকা, তুমি এখন কিতা কররায়? মেকআপ কররায় নি? তো এটা কি?
ফাউন্ডেশন।
এটা ফাউন্ডেশন? এটা কে দিছে?
আপি।
আপ্পির নাম কিতা?
ঈশা।
ঈশা আপু। বাহ। তোমার ড্রেস, এটা কে দিছে? লাল কালারের ড্রেস?
ঈশা।
আর ব্যাগ?
ব্যাগ ঈশা।
ঈশা না, ঈশা আপু।
না।
<laughs> ঈশা, আচ্ছা। তো এখন আনিকা মেকআপ করতেছে, আপনারা দেখতেই পারতেছেন। তো দেখি তুমি অলরেডি আগে করে নিছে, আর আগে বলতে আমি ঘুমেছিলাম তো আমি বলতে পারি না, ও মেকআপটা করে দিছে। আবির মাত্র গোসল করছে। আর আমাদের ঘরের অবস্থা তো দেখতেই পারতেছেন, এটা হচ্ছে, এইটা মাত্রই কয়েকদিন হয়েছে আমরা উঠছি ঘরের উপর, অবস্থা অনেক খারাপ। দেখেন আনিকা কিরকম <laughs> সাজতেছে, অনেক কিউট করে। আগে অলরেডি সাজা ছিল, আমি ঘুমিয়েছিলাম, তো এখন আবার কি যেন দিতেছে। ও চুলটা কিরকম সবাই কমেন্ট করে জানাবেন। আমিনা, তোমার একটু হাসি দাও তো। <laughs> তোমার TikTok এ যে তোমার যে গান ভাইরাল হয়েছে, ওই যে পিচ্চি একটা গান আছে না, যে ওইটা একটু বলো তো।
না।
<laughs> কইলাও। মেকআপ করে না? এটার নাম কিতা? যেটা আতে নিছো, এটা কিতা?
ওটা। আয়না।
আয়না? ওয়াও। ওকে, মেকআপ করো। আর তোমার ফুল ড্রেসটা দেখি। কারেন্ট চলে গেছে গো। ওকে গাইস, তো আনিকা এখন রেডি হয়ে গেছে। তো এখন আমরা বাইরে যাব, গ্রামের রাস্তাগুলা দেখাবো। আর আমাদের সাথে থাকুন আপনারা সবাই। চলো আনিকা। সো গাইস, দেখতেই পারতেছেন এখন আনিকা আসতেছে আর আবির আসতেছে, আর আমি তো ক্যামেরার পিছনে আসতেছি। তো এখন আমরা গাড়িতে উঠবো এন্ড গ্রামের সেই আঁকা বাঁকা রাস্তা দিয়ে হাঁটবো এন্ড অনেক সুন্দর সুন্দর জায়গা আপনারা দেখতে পারবেন। আনিকা, তুমি বলো কিছু দেখার জন্য সবাই, লাইভ TikTok, সরি, <laughs> ইউটিউব। বলো, বলো, সবাই দেখো ভিডিও।
না।
কইলাও, তুমি কইলেও দেখবে ওরা, না কইলেও দেখবে ওরা। তুমি বললেও দেখবে ওরা, না বললেও দেখবেন ওরা সবাই। ঠিক আছে, এরা তোমার অনেক বড় ফ্যান TikTok প্ল্যাটফর্মে। তুমি নিজেও জানো না আনিকা, তুমি যে কত বড় সেলিব্রিটি তুমি নিজেও জানো না।
জানি।
জানো? কি জানো বলো?
তুমি সেলিব্রিটি? সেই পিচ্চি আনিকা এখন আজকে ব্লগ করবে, তো সবাই রেডি থাকুন এন্ড সারা ব্লগটি আপনারা দেখবেন। দেখতেছেন কুইন কিভাবে হাইটা হাইটা আসতেছে। আনিকা বলো সবাই ভিডিওটা শেয়ার করার জন্য, বলো। বলবে না?
ওখান থেকে গো।
গরম আনিকা, গরম লাগতেছে? কিরকম গরম লাগতেছে তোমার? খুব গরম লাগতেছে। এখন যদি বলে তুমি TikTok ভিডিও করার জন্য, তুমি কি TikTok video করবা?
না।
কেন? কেন? তোমার গলার চেইন এগুলো, এটার দাম কত বলো তো?
10 লাখ।
ও, আচ্ছা, তুমি যে ইয়ে করছো তো, মা হাতে কি এটা? দেখি দেখি, আইফোন। এটা কে দিছে?
তুই।
আমি? তুমি বলবা, তুমি বুঝছো? ওকে। সো গাইজ, আমরা এখন পুরো গাইমা যাইতেছি। আর আমার শরীরে ঘাম অলরেডি জোড়া জোড়া পড়তেছে। আনিকা তো ঘামিতেছে না, আবির জানে না কি। তো আমি দেখেন আমি নিচু হয়ে হাঁটতেছি, কারণ বুঝতেই পারতেছেন কেন হাঁটতেছি। সেই কুইন পিচ্চি আনিকাকে আমি যদি দাঁড়াই, গাড়ি আসতেছে, আমি না সাইড লো। তো গরম লাগে? কিরকম গরম লাগে? অনেক। সো গাইজ, আনিকার এখন অনেক গরম, সেজন্য কি খাইতেছে, কি খাইবা দেখো, এখানে কি আছে?
কিটক্যাট না আইসক্রিম ওর সাইকেল।
না, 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 এটা কেক আছে।
আচ্ছা যাও যাও, কিতা খাইতে খাও। আইসক্রিম দেখো, আইসক্রিম ওগুলা, এগুলা খাই শুধু চকলেট।
এটা না,
ওটা নি, ওটা?
না।
তে। এটা না।
কোনটাতে লাগাল ফার না রে বা, আবার ইল্লা নিয়া, এটা কয়।
ওটা।
আবির কিতা কোন আইসক্রিম নেই?
ওটা নি, ওটা।
ওটা নিচেরটা।
কোনটা?
এটার দাম কত পড়ছে?
এটা 66,000।
66,000।
ওটা কয়?
ওটা নেই।
66,000।
আর আমার একটা চিপস।
যাও।
না।
আন, কিতা নিতা? আর কিতা? আর কিতা?
50 টাকা।
আম্মা কিতা?
স্পিড খাইবা নি?
না, ওটা।
ওটা? এটা? এটা খাইলে টিকটক করা লাগবো।
না।
আচ্ছা, এটা না? আচ্ছা। কিতা কিতা নিছো দেখি? Ice cream, chips, chocolate. খুশি? আজকে টিকটক করা লাগবো বেশি করে।
আমি খাইতাম না, একটা রাখি, আমি খাইতাম না।
হ্যাঁ, দিলাম, দিলাম। অন্য রাখি দাও, অন্য রাখি দাও।
আমিনা, এগুলা কি? আচ্ছা, একটু।
এই, ওটা তুলবে হাতায়।
এ বাবা, আমার আগে দাও, আবা, মুন্নি করে আও। যাও, যাও, মুন্নি আগে যা, আগে যা। সকাল যা। আও, আমিনা।
আল্লাহ, আমার পড়ে আমি যাইতে পারবো না কিনা।
আমিনা, তুমি এখন কই আইছো?
গ্রাম।
গ্রাম?
মাধবপুর।
গ্রামে কোথায় আসছো?
মাধবপুর।
মাধবপুর গ্রাম, হ্যাঁ? ওইখানে কি তোমার? হ্যাঁ? ওইখানে কি তোমার?
আমার বোন।
তোমার বোন? চাচাতো বোন। হ্যাঁ, আমরা চাচাতো বোনের বাসাতে আজকে আসছি, ওই গ্রামের মধ্যে। তো দেখাবো। এটা পুতুল নিয়ে যায়। পুতুল কার জন্য? কিতা করে?
না, না, আমার কাছে দাও।
এগুলা কি? এগুলা কি? হাতে কি আবিরের?
মিষ্টি।
মিষ্টি আর কি?
আর ব্যাগ।
তো আজকে আমাদের ব্লগটা কি জন্য হয়েছে? আজকে আমাদের ব্লগটা হচ্ছে গাইজ, আমরা আমাদের টিকটকে 4 মিলিয়ন ফ্যামিলি পূরণ হয়েছে, আর প্লাস এই নিউ ক্যামেরার যে কিনছি GoPro Hero 10 Black, তো সেটার আজকে সেই উপলক্ষে আজকের এই ব্লগটা স্পেশালি আনিকাকে নিয়ে আমরা ব্লগটা শুরু করলাম। অ্যান্ড এটা হচ্ছে গ্রামের আঁকা বাঁকা রাস্তা, গ্রামের রাস্তা। আনিকা, এদিকে তাকাও, তোমার হাতে কি দেখি, এদিকে ঘুরে দেখাও, দাঁড়াও। ওয়াও, অনেক সুন্দর। এইগুলা কার জন্য নিতেছো তুমি?
আমার বোন।
তোমার বোনের জন্য? ও, তো আমরা গ্রামে আসছি আমাদের চাচাতো বোনের বাড়িতে ঘোরার জন্য। তো দেখি আপনাদেরকে গ্রামের ভিউটা দেখাবো। আর অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। এটা হচ্ছে মাধবপুর, হ্যাঁ, কমলগঞ্জের মাধবপুর গ্রাম, আদমপুরের পাশে গ্রামটা হচ্ছে মাধবপুর।
না রাখতে নাকি নেই।
আনিকা, তুমি ক্যাপটা পরো তো। এই যে দেখতে পাচ্ছেন ধান কেটে কেটে রাখছেন, ও অনেক সুন্দর লাগতেছে কিন্তু।
হ্যাঁ,
আসলে গ্রামে ঘোরাটা অনেক মজা। আমি না আনিকা, তোমাকে TikTok এ সবাই পিচ্চি আনিকা নামে চিনে, বুঝছো? তুমি নিজেও জানো না তুমি যে কত বড় ফেমাস সেলিব্রিটি একজন পার্সন,
আমি নিজে জানি জানি জানি।
জানো? তোমাদের সাথে যে আমি ঘুরতেছি, আমি আর আবির, আমাদের সৌভাগ্য, তাই না?
মোবাইল দিল।
আবির, তুমি কিছু বলো। আমরা যে আনিকার সাথে ঘুরতেছি, আমাদের কি এটা সৌভাগ্য?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আনিকা, আমাদেরকে একটু প্রমোট দাও, একটু প্রমোট দাও, এদিকে তাকাও, এদিকে তাকাও তে।
না
দাঁড়াও, আমি সামনের দিকে যাই। বাহ, আসলে গ্রামের রাস্তা কিন্তু অনেক সুন্দর। আর আনিকা দেখেন অনেক কষ্ট, বাইক আছে দিয়া দাও, বেটার
না না না, মানে
তাই দিত না।
দিবে না। এই যে আপনাদেরকে দেখায়, এই যে দেখেন এইগুলা হচ্ছে টমেটো গাছের ছোট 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 চারা, এগুলা ওনারা চাষ করেন।
আও,
ওয়াও, রাস্তাটা দেখেন কত সুন্দর। আনিকা, তোমার কি রকম লাগতেছে?
আমি তুলি তোমার এখন তো।
না, আমার লাগতো না।
হ্যাঁ,
আচ্ছা, আমরা অলরেডি এই দেখেন গাঙ্গের পাড়ে চলে আসছি। এত সুন্দর আসমানটা, অস্থির অস্থির একটা প্লেস। আর এটা হচ্ছে কমলগঞ্জের মাধবপুর এলাকা, এলাকার নাম হচ্ছে মাধবপুর, ঠিক আছে? তো আমরা গাঙ্গের পাড়ে চলে আসছি। আনিকা, এদিকে তাকাও, তোমাকে যদি এই গাঙ্গের মধ্যে ইটা মেরে ফেলে দেই, তুমি কি করবা?
খান
খানবা? তুমি সাঁতার কেটে উঠে আসতে পারবা না?
উঠতে পারতাম না, সাঁতার কাটতে সেটা তো যাইতে পারে।
উঠতে পারতে না? কোথায় যাবা?
ও
ওইখানে অনেক দূর। খাইবাঙ্গাল, খাইবাঙ্গাল আছে নি রে মাইন? খাইবাঙ্গাল আছে কই?
এটা কার বাড়ি?
ওপারে
এটা কার বাড়ি?
খাই বাঙ্গাল।
খাইবাঙ্গাল
খাইবাঙ্গা হে
মানুষ। আচ্ছা, এখন আমরা সামনের দিকে যাই। চলো চলো সবাই সামনের দিকে চলো। তো এখন আমরা গাঙ্গের পাড়ে দিয়ে যাইতেছি, অনেক ভয় লাগতেছে। আনিকা, বাইরের হাতে ধরো। এখন যদি আনিকাকে আমি ধরো এই হাত ধরছি, এখন আমি এখানে ইটা মেরে ফেলে দিই, ফেলে দিব এখন।
না। না।
আমি ফেলে দিব তোমাকে।
না।
আচ্ছা, তো
ওলো আমি এখন তো তোমারই ফেলিয়ে দিই।
দেখাই আমরা ওই দিকে।
তো আমরা এখন আছি গাঙ্গের পাড়ের মধ্যে দাঁড়িয়ে আছি।
অনেক বড় আমার
আস্তে আস্তে অনেক ভিতরে যাবো, ভিতরে অনেক জায়গা আছে, দেখাবো আপনাদেরকে। তো দেখতেই পারতেছেন এখানে মানুষ অনেক কিছু রোপণ করছে, আমি জানি না আসলে, অনেক সবজি শাকসবজি অনেক কিছু আছে এই জায়গাগুলোর মধ্যে। আমি না কেয়ারফুলি আও। আনিকা, তোমার এই জায়গায় আইসা কেমন লাগতেছে বলো তো?
যদি আমরা কোনো নারী যাই তাইলে, এখন যদি আমরা নারী যাই তাইলে
তাইলে কি তৈব?
আমি কিচ্ছু করার নাই, আমরা বাইরে যাই না। আমি রাস্তা চিনি।
তোমারে আমি এখন বেশি লাইমু।
বেসো বেসো খাটটাই বেসো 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 খাটটাই বেসো আর বেসো।
হ্যাঁ, তুমি খান্দি চাই না?
এ গুফর গুফর
তুমি খান্দি চাই না?
যাও।
তুমি কিটা খান্দি চাই না নি? তুমি খান্দি চাই না?
খান দিতাম নাই মনে সাহস।
হ্যাঁ, আচ্ছা যাও।
ও গো গরু গো, সামনে যাইতাম আমি।
হ্যাঁ, গরু বহুত দূরে আছে, যাও ভাই আছে, যাও, মারতে না।
না আমি যাইতাম মাই, দুনো মারতো না, আমি দৌড় যাই।
ওই তো হয়ে যার, হে যা, দেখছো, ওই তো, ওই তো, হে দৌড়ি দৌড়ি যার, দেখছো?
আমার তা দৌড় আমার ফলাই দিবে।
তাও ডর করে নি, ফর বাইরে কিয়?
আমার সাইডে সাইডে নিয়ে আই করতাম।
এই আমি না রে ওসিটি দে, তুই সাইডে সাইডে দেখছো না তারে?
সাইডে সেবার তুললেও সেবা লাগবো।
আমি করি না ভাই।
ও হো হো হো,
কুড়াও কুড়াও।
না আমি আমার সাহস
আমি না একলা দিতে, একলা দিতে।
সপ্তাহ পানি ডরাই।
আমি ডরাই না।
সামনে আরো গরু আছে, তোমাকে গরু খেয়ে ফেলবে, তুমি আর টিকটক করতে পারবে না।
গরুর সাহস আছে নি জামাই খাইতো,
হ্যাঁ,
গরুর কিটা সাহস আছে নি জামাই খাইতো গরুরে।
আমরা এখন গাঙ্গের পাড়ে পাড়ে হাঁটতেছি। তো আপনারা এই যে দেখেন কত সুন্দর একটা জায়গা, এখানে মানুষ ধান কাটতেছে। বাই। হ্যাঁ,
আটটা আটটা বেশি দূরে যাই।
বেশি দূরে গেছি নি? ও আচ্ছা, এখানে হচ্ছে মানুষ, না কিছু না, যাও। এখানে হচ্ছে মানুষ, হিন্দু মানুষ, হিন্দু যারা আছে, হিন্দু মানুষ, তো এখানে মণিপুরি, মণিপুরি বলে, মণিপুরি মানুষ
মনুপুরি
পুরি
ওইখানে থাকে। এখানে সবকিছু চাষবাস করেন মণিপুরি মানুষরা।
আমার পুরি মনুপুরি গাকুন।
তো ওইগুলা যদি পসিবল হয় সামনে দেখানোর ট্রাই করবো।
ও মামা, ও মামা, ও মামা,
যাও, তুমি আও।
যাও,
মামা, এর মনুপুরি গাকুন কোনখান কইতাম নি?
কোনখান?
ও মনুপুরিয়া নানি। ও সায়া পিন্দে। আর কোনটা নাই।
আর কিছু না, তুমি দেখছো নি?
ওই।
আচ্ছা, যাও আনিকা, যাও। পরবায় দেখছো।
আমি আছি তো।
গরু, গরু দেখলে আমি না যাই না রে।
আমিও বাইরে যাই না।
আচ্ছা, যা।
আনিকা সাহস হলে তোমার সাহস, গরু দিলে বাইরে দৌড়ে যাও।
দৌড়লো, দৌড়লো।
এ পড়বে, পড়বে, পড়বে। আনিকা গরুকে অনেক ভয় পায়, গরু দেখলেই কান্না করে দেয়।
আরে, স্টাইল। এ, আবি আমারে বাইরে, বাইরে, বাইরে। ইয়া, এটা করতে করতে তো আমরা দূর হয়ে আইছি, আমরা যাইমু কিলা?
একটা প্রো ম্যাক্স ভিডিও করতাম হইব।
না, এখন আমি যাইমু কিলা গো? এখন তো আমরা যাইতে পারতাম না।
কিলা?
আমরা বেশি দূর হয়ে আইছি।
দূরে আইছো নি?
ইয়েস।
ইয়েস। আচ্ছা, নদীর পার। আচ্ছা, নদীর পার আনিকাকে এটা আমারে ফেলে দেই।
না।
ফেলে দেই। ওয়ান, টু, আইছি। এ পড়বে।
আর ওখান যাই কি? আর ভালো লাগে না।
হ্যাঁ?
নদীর মাঝে,
চলে যাবো।
ইয়া, হইতে হইতে তো আমরা সবাই যাই, আমরা যে মাহিনা কইছিলাম করি, যে সে তো আমরা দৌড়িয়ে লইয়া যাই।
আর না।
ওকে। আনিকা, আস্তে আস্তে আসো। তো আনিকা, তো তোমার এই গাঙ্গের পাড়ে এসে তোমার কেমন লাগছে?
খুব ভালো।
হ্যাঁ?
খুব ভালো।
জোরে মাতো।
না।
আচ্ছা, তুমি বলো, আমাদের যে 4 মিলিয়ন ফলোয়ার হইছে, ফ্যামিলি হইছে, তো সেটা তোমার কেমন লাগতেছে?
ভালো না।
ভালো লাগতেছে?
না।
না? গরু, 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 গরু না, কিছু করবে না, কিছু করবে না।
ও, আমি আই.
কিছু করবে না। আচ্ছা, দাঁড়াও, এখন বলো, এই যে নিউ ক্যামেরা কিনছি, হ্যাঁ, GoPro Hero 10 Black, এটা দিয়ে আমরা ব্লগ করতেছি। তো আজকে আমার মতে আজকের এই ব্লগটা হচ্ছে বেস্ট ব্লগ, রাইট?
না।
কেন? তোমার কাছে সব কিছু না না কেন বলবা? কেন? তুমি কে বোঝো? সবাইকে বলো, সবাইকে বলো সাপোর্ট করতে। হ্যাঁ?
খারাপ।
কি খারাপ? এটা ছাড়লে মানুষে বাদাম দিব আমরারে। তুমি, তোমার
মানষে কিতা বাদাম দিতা? মানষে সাহস আছে দিতা।
কিতা? তোমার টিকটকো যে রাগ দেখাও তুমি, হ্যাঁ? তো এই রাগ নু তুমি কন্ট্রোল করতে হইবা। আর না মানষে তোমারে কইবা, "ইয়া, আনিকা দেখো, তাই অত রাগ।" মানষে কিতা কইবা?
রাগ থাকলে সাহস।
হ্যাঁ?
রাগ থাকলে সাহস।
আচ্ছা, তো তুমি যে আচ্ছা, তোমার যে একটা টিকটকে গান ভাইরাল হয়েছে, গানটা কি জানো?
হ্যাঁ?
কি তোমার যে একটা গান ভাইরাল হয়েছে টিকটকের মধ্যে, ওইটা কি জানো? ওইটা কি?
জানি কি বলবো না।
ওইটা কি? ওইটা কি বলো তো, একটু বলো তো, এক লাইন বলো।
না, ফোন নাই নিগা।
আমার দাওয়া আসি বালা আও আও।
এ খেবে
আচ্ছা বলো, তোমাদের গান একটা হচ্ছে ভাইরাল হয়েছে টিকটকের মধ্যে, ওই গানের এক লাইনটা বলো তো।
ফলোয়ার্স।
না,
আমার ভীষণ কষ্ট হয় হতে,
সে তো আমার নয়, শেষ আর হইতাম না।
তারপর ওরে করলো রে সে।
ফুল আমি এখন আমার সামাই দেবো না, টানি
মানছি দেবা, মানছি দেবা, সকাল লাগে।
কি তোমরা দেখো খেয়ে দেখ। ও
কিতা করে, কিতা করে, চুরি নি, চুরি করে।
আমার সিরিয়া দেবে ওটা সে দেখার আগে পাওয়া যায় কি? আরেকটা দে।
ইয়া মানসি দেবা, মানসি দেবা, মানসি দেবা।
ওয়া,
এ আমিনা চুরি করতেছে। আচ্ছা সবাই তো দেখবে, মানুষ কি সবাই দেখবে, এটা সবাই দেখবে তুমি যে চুরি করতেছো।
তাহলে তোমরা এত চুরি করছিলাই হফরি
আমরা কিতা চুরি করছি? সবটি না, এটা আমরা খাওয়ার জন্য চুরি করছি। এটা তুমি খাইবা? এটা তুমি নষ্ট করছো।
খামু খাম আম আম আম।
এটা হচ্ছে ফুল, এটা থেকে ধরতো জিনিস ধরতো, তো এটা খাইতা মানুষ। তুমি এটা কি করলা এটা? হ্যাঁ, এখন আমি আনিকাকে ফালাই দিব, এই চুরি করার অপরাধে আমি আনিকাকে ফালাই দিব। এই ধরো ওকে, এই গাঙ্গের মধ্যে ফালাই দিব এটা আমারে।
তোমার চুরি করে অপরাধ পাওয়া।
ধরো, এই ওকে ধরো। না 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 না। আচ্ছা তো আচ্ছা।
সো গাইজ, এখানে দেখেন আরেকটা জিনিস দেখাই। এই যে দেখেন, এই ঘরে, ছোট্ট একটা ঘরের ভিতর আমি অনেক নিচে যাইতে হবে, ঢুকতে হবে। এই যে দেখেন এখানের ভিতর কি করতেছে। এটা কি ভাই একটু বলো তো?
ভাই, এটা টমেটো চারা।
এটা কি করো তোমরা,
এটা আমরা গ্রাফটিং করি।
কিভাবে দেখি একটু।
এই যে এভাবে।
তো এটা করার পরে তারপর কি করবা?
এরপরে জয়েন দেবো, তারপরে বিছাতে নিয়ে এটা রোপণ করার পরে ফল দেবো। এটা তো টমেটো সংগ্রহণ হয়।
ও আচ্ছা, বুঝতে পারছি। তো আপনারা দেখেন ভালো করে একটু, এই কিভাবে কি করে একটু দেখাও তো ক্যামেরার মধ্যে।
এই যে আমরা
এটা কি বান?
এই যে এটা পলিথিন, পলিথিন দিয়ে আমরা বাঁধি।
ও আচ্ছা।
দেখাইতাছি।
আচ্ছা, দেখি।
এই যে আমরা এটা হইলে বন বেগুন, বন বেগুনটা কেটে দেব। তারপরে আমরা এটা এই অতটুকু পর্যন্ত পারবো। তারপরে একটি টমেটোর আগা,
আচ্ছা,
আগাটা এইভাবে কেটে এইভাবে ঢুকিয়ে দিতে হবে।
এটার মধ্যে না?
তারপরে পলিথিন দিয়া এইভাবে বেঁধে দিতে হবে।
ও আচ্ছা, এটাকে কি বলে?
এটা পরে গ্রাফটিং, গ্রাফটিং।
আচ্ছা, তাহলে আপনারা অনেক কষ্ট করেন।
হ্যাঁ।
দেখেই বুঝতে পারতেছেন, এই যে দেখেন এগুলো। আচ্ছা, এইগুলো আপনারা বিক্রি করেন প্রতি পিস কিভাবে?
হ্যাঁ, প্রতি পিস বর্তমানে 8 টাকা 9 টাকা যাইতেছে।
প্রতি পিস প্রতিদিন মানে কতটা বিক্রি করতে পারেন?
তারপরে প্রতিদিন বলতে আমরা এটা প্রতিদিন বিক্রি হয় না, এটা আমরা কাটার পরে 3-4 দিন পরে বা 5 দিন লাগে এগুলা সব দিতে হইতে বা বিক্রি করতে, বা 10 দিন 15 দিন পর আইব পাইকার, আইয়া নিয়ে যাইব।
ও আচ্ছা, ও আচ্ছা,
8 টাকা 10 টাকা পর্যন্ত আমার বিক্রি করা যায়।
বুঝছি। আচ্ছা ভাই, thank you.
ওকে, আমরা সময় দেওয়ার জন্য।
তাহলে আপনারা আপনার কাজ করেন, আমরা যাই, ইনশাল্লাহ নেক্সট আবার আসলে দেখা হবে।
আচ্ছা ভাই, আচ্ছা, ওকে।
আসসালামু আলাইকুম গাইস। তো আজকে মেইন যে কথা সেটা হচ্ছে আমার 4 মিলিয়ন ফ্যামিলি পূরণ হয়েছে, আর প্লাস আমার এই নিউ ক্যামেরা উপলক্ষে দুইটাও মিলাইয়া আজকে ব্লগটা করলাম স্পেশালি আনিকাকে নিয়ে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর আমরা যাতে আরও অনেক অনেক উপরে উঠতে পারি। আপনাদের সাপোর্ট ছাড়া, আপনাদের দোয়া ছাড়া আমরা আগানো সম্ভব হইতো না, এতটুকু দূর আসতে পারতাম না। সব কিছুই আপনাদের জন্য সম্ভব হয়েছে, তো আমাদের জন্য দোয়া করবা সবাই।